King Khan, S R K, SHAHRUKH KHAN কিন্তু এমনি এমনি গ্লোবাল স্টার নয়। গ্লোবাল স্টার হওয়ার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে এবং তার একমাত্র কারণ হচ্ছে এইটা যে সে এমন একজন মানুষ, তার মানে ইতিহাসে সে কিন্তু রেকর্ড করে এবং সে যখন কামব্যাক করলো জওয়ান দিয়ে, সে যখন কামব্যাক করলো পাঠান দিয়ে, একটা সেই লেভেলের বিশ্ব রেকর্ড কিন্তু ক্রিয়েট করেছে, যেই রেকর্ডটা আশা করছি মানে হিন্দি সিনেমার ইতিহাসে অ্যাটলিস্ট ভাঙাটা কিন্তু খুবই কঠিন হবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন এই ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো, সেই বিষয়টা দেখার পর আমি সত্যি বলতে অবাক হয়ে গেছি এবং এই বিষয়টা হচ্ছে ডাঙ্কিকে নিয়ে এবং ডাঙ্কির অফিসিয়াল ট্রেলারকে নিয়ে। সো ডাঙ্কি ভার্সেস সালার কিন্তু একটা ক্ল্যাশ হচ্ছে, আমরা কিন্তু এটা প্রত্যেকে কিন্তু জানি এবং এই ক্ল্যাশটা আনডাউটেডলি এখন যে ডাঙ্কির দিকে অনেকটা ভারী আছে, এটাকে নিয়ে সত্যি বস কোনো সন্দেহ নেই। এবং হয়তো বর্তমানে ডাঙ্কিতে বুকমাই শোতে অতটাও ইন্টারেস্ট রেট নেই এবং ইন্টারেস্ট রেটের দিক থেকে সালার অনেকটা বেশি এগিয়ে আছে, বাট এটুকু আমি শিওর শট বলতে পারি যে নেট বক্স অফিস কালেকশন বা অল যে টোটাল যে বক্স অফিস কালেকশন, সেই নিরিখে ডাঙ্কি কিন্তু অনেকটা অনেকটা এগিয়ে থাকবে। তার একমাত্র কারণ হচ্ছে এইটা, ডাঙ্কির অফিসিয়াল ট্রেলার মানে ডাঙ্কি ড্রপ ফোর, এটা কিন্তু রিলিজ হওয়ার ঠিক এক দিনের মধ্যে কিন্তু সিক্সটি ফোর মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে অ্যাক্রস the YouTube শুধুমাত্র বলছি, এবং এটা আমি তো ফেসবুক ছেড়েই দিলাম। এবং সেই জায়গাতে সালার যেখানে এটা ডাঙ্কির সঙ্গে ক্ল্যাশ করছে, সেই সালার কিন্তু বর্তমানে কিন্তু শুধুমাত্র যে হিন্দি ভার্সনের ট্রেলারটা প্রায় চার পাঁচ দিন হয়ে গেল এটা রিলিজ করা হয়েছে, চার পাঁচ দিনে সিক্সটি থ্রি মিলিয়ন কিন্তু ভিউজ গেইন করে ফেলেছে এবং সেখানে ডাঙ্কির অফিসিয়াল ট্রেলারটা এখন রয়েছে এক নম্বরে এবং এটা সালারের অফিসিয়াল ট্রেলারটা বর্তমানে তিন বা চার বা চার নম্বরে কিন্তু রয়েছে, এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, বাট এটা একটা রেকর্ড, এটা একটা হিউজ লেভেলের এবং রেকর্ড। এবং এসআরকে জাস্ট তুড়ি মেরে এরকম করে কিন্তু জাস্ট বক্স অফিসে হারিয়ে দিয়ে এবং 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 ইভেন ট্রেলারে কিন্তু জাস্ট সব রেকর্ড ভেঙে প্রভাসকে হারিয়ে দিল। এই রেকর্ডটা শুধুমাত্র এসআরকে এবং শাহরুখ খানের পক্ষে কিন্তু করা সম্ভব এবং এটা শাহরুখ খান বারবারই কিন্তু প্রমাণ করে দিয়েছে। এবং এই বছর পাঠান দিয়েছে ব্লকবাস্টার, এই বছর জওয়ান দিয়েছে ব্লকবাস্টার এবং এই বছর ডাঙ্কিও আমি শিওর শট একটা বিরাট লেভেলে কিন্তু ব্লকবাস্টার দেবেই দেবে। এবং যেহেতু রাজকুমার ইরানির প্রজেক্ট কন্টেন্ট স্ট্রং, গল্পকে হচ্ছে লুকিয়ে রেখেছে, গল্প সম্বন্ধে একটা হালকা আমার প্লট আমরা কিন্তু জানি, দেখা যাক কেমন হয়। এবং ডাঙ্কি আমি শিওর শট বক্স অফিসে একটা ব্যাপক লেভেলে রেসপন্স করবে। তোমাদের কি মতামত এবং তোমরা ডাঙ্কি ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ কিনা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।